আসসালামু আলাইকুম, আরোগ্য হোমিও হল রাজশাহী। আমি ডাক্তার মোহাম্মদ হাফিজুর পান্না। আজ আমি আপনাদের সামনে হোমিওপ্যাথিক ওষুধ প্যাসিফ্লোরা বারো নিয়ে কিছু আলোচনা করব। প্যাসিফ্লোরা, এটা প্যাসিফ্লোরা ইন্টাকানামি এটা থেকে এটা প্রস্তুত করা হয়েছে। এর ক্রিয়াস্থান শান্ত। যেসব রোগীর ঘুম হয় না, অনিদ্রায় ভুগছে, তাদের উপরে এই প্যাসিফ্লোরা ওষুধটি বিশেষ কার্যকর। ওষুধের সাধারণত ব্যবহার যদি বলা হয়, যেসব ক্ষেত্রে প্যাসিফ্লোরা ওষুধটি ব্যবহার করা হয়, প্যাসিফ্লোরা রোগী শান্ত ও নিদ্রা বেশি ভোগে, তাদের আবার হোপিং কাশি থাকে, দেখতে তার আবার হিস্ট্রিয়া লক্ষণ আছে, রোগী খিঁচুনি থাকবে। এক্ষেত্রে প্যাসিফ্লোরার যেসব লক্ষণগুলো আছে সেসব লক্ষণে প্যাসিফ্লোরা ওষুধটি ব্যবহার করা হয়। প্যাসিফ্লোরা এটি যেহেতু একটা পটেন্সি ড্রপ, ওষুধ সেবন বিধি সম্পর্কে আপনাদের জানাচ্ছি। এটি ছেলে মেয়ে, বৃদ্ধ, বয়স্ক সবাই সেবন করতে পারবে। দশ থেকে পনেরো ফোঁটা ওষুধ হাফ কাপ পানিতে মিশিয়ে দিনে তিনবার সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। নিজে নিজে কোনো ওষুধ সেবন করবেন না, এতে আপনার শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। প্যাসিফ্লোরা বারোতে এ পর্যন্ত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়নি। তারপর নিজে যে ওষুধ সেবন করা মানে ঠিক নয়। বিশেষ করে হোমিওপ্যাথিক ওষুধ খালি পেটে খালি পেটে সেবন করা উত্তম। ওষুধটি আলো বাতাস থেকে দূরে রাখবেন, ঠান্ডা ও শীতল শুষ্ক স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। যেসব রোগী ডায়াবেটিস এবং প্রেশার আক্রান্ত, তারা অধিকাংশই অ্যালোপ্যাথি ওষুধ সেবন করুন করেন। আপনাদের যদি এরকম কোনো সমস্যা হয়, এক্ষেত্রে আপনারা হোমিওপ্যাথি ওষুধের সেবন করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে হোমিওপ্যাথি এবং অ্যালোপ্যাথি ওষুধ সেবনে আধা ঘন্টা ব্যবধান পার্থক্য রাখতে হবে। এতে কারো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেবে না। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই ভালোভাবে ওষুধটি ঝাঁকিয়ে নেবেন। আজকে আলোচনা এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ নিয়ে আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।